এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন যে দুনিয়ার বুকে একটা ভালো বান্দা, ভালো মানুষ, নেককার মানুষ, জান্নাতি মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন, ইন্না আবদাল মুমিন ইযা কানা ফি ইনকিতা'i মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ নাযালাত ইলাইহিমুল মালায়েকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের পাশের মধ্যে বৈশা বৈশা সাহাবাদেরকে হাদিস শোনাইতেছেন আর বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, দুনিয়ার মধ্যে যখন একটা ভালো বান্দা, মুমিন বান্দা, জান্নাতি মানুষের মৃত্যুর সময় হয়ে যায় এবং আখিরাতের সফর করার সময় হয়ে যায়, নাযালাত ইলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নূরের ফেরেশতা তার চতুর্পার্শ্বে অবতীর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত ফেরেশতাদের আকৃতিটা কেমন হবে সেটাও বর্ণনা করেন। রাসূল বলেন, বিদুল উজুহ, শুভ্র চেহারা বিশিষ্ট, সূর্যের আলো চন্দ্রের আলো যেমন জকমক জকমক করতে থাকে, ওই সমস্ত ফেরেশতারা মুমিন বান্দার জান কবজ করার সময় যে সমস্ত বান্দার আসমান থেকে তার কাছে অবতীর্ণ হয়, এক একটা এক একটা ফেরেশতার চেহারার দিকে তাকাইলে পূর্ণিমার চাঁদ যেমন চমকাইতে থাকে চমকাইতে থাকে, ঠিক তদ্রূপ ভাবে ওই সমস্ত ফেরেশতাদের চেহারাগুলো চমকাইতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এদের সংখ্যাটা কেমন হয়? একটা ভালো বান্দা, মুমিন বান্দা, জান্নাতি বান্দা যখন তার জান কবজ করবে, জান কবজ করার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নূরের ফেরেশতা অবতীর্ণ করেন, তার চতুর্পাশে থাকে। এদের চেহারার বর্ণনা করেছেন বিদুল উজু, এদের চেহারা শুভ্র হবে, আলোকময় হবে। কতটুকু লম্বা হবে এদের সিরিয়াল? রাসূল বলেন মাদ্দা বাসারি। আল্লাহ রাসূল বলেন, ওই যে মুমূর্ষু ব্যক্তিটা যখন শুয়ে আছে, শুয়ে থাকার কারণে এই ব্যক্তির চোখের দৃষ্টি যত দূরে যায়, এই ব্যক্তিটার চোখের দৃষ্টি যতটুকু দূরে যায়, নূরের ফেরেশতা ততটুকু দূর পর্যন্ত সারিবদ্ধভাবে দুই কাতারে বদ্ধ হয়ে লম্বা করে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। সারিবদ্ধ হয়ে, লম্বা সারিবদ্ধ হয়ে দুই কাতার বিশিষ্ট সামনে দাঁড়ায় যায়। দাঁড়ায় যাওয়ার পরে এদের হাতে কি থাকে সেটা আল্লাহ রাসূল বলেন, এদের হাতে থাকে কাফনুম মিন আকফানিল জান্নাহ, তারা জান্নাতের রেশমি রুমাল, রেশমি কাপড়, দামি কাপড় তারা ওই ব্যক্তিটার রূহকে গ্রহণ করার জন্য নিয়ে আসে। আরো কি থাকে? ও হানুতুম মিন হানুতিল জান্নাহ, রাসূল বলেন এদের হাতে জান্নাতের খুশবু, দামি খুশবু, সুগন্ধি খুশবু তাদের হাতে কইরা, ফেরেশতাদের হাতে কইরা ওই মানুষটাকে ইস্তেকবাল করার জন্য নিয়ে আসে। তারা সারিবদ্ধভাবে দাঁড়ায়। রাসূল বলেন কিছুক্ষণ পরেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে অবতীর্ণ হয়, ওই মুমূর্ষু ব্যক্তির কাছে আসে।
এখানে একটা প্রশ্ন, অনেকদিন পূর্বে আপনাদেরকে আমি বলেছিলাম এই জুমার বয়ানের মধ্যেই, যে পৃথিবীতে একই সময়ে একই মুহূর্তে অনেক জায়গার মধ্যে কিন্তু মানুষ মারা যায়, মারা যায় না? তো হাদিসের মধ্যে তো আসছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করে। তো একই সময় যদি বাংলাদেশের একজন মানুষ মারা যায়, সৌদি আরবের আরেকজন মানুষ মারা যায়, আমেরিকার আরেকজন মানুষ না মানুষ মারা যায়, তিন মরুতে তিনটা তিনটা দেশ, তিনটা জায়গার মধ্যে তিনটা দেশ। তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একই সেকেন্ডের ভিতরে একই মুহূর্তে তিনজন মানুষের জান কিভাবে কবজ করবে? অথচ হাদিসের মধ্যে আসছে লম্বা ফেরেশতার সিরিয়াল হয়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর পূর্বে তার সাথে কথোপকথন করে। তো একই সময়ে কি এতগুলো মানুষের জান কবজ করা সম্ভব? তার উত্তরটা কিন্তু একদিন অনেক দিন আগে বলেছিলাম, মনে আছে কিনা আপনাদের? কি বলেছিলাম বলেন তো শুনি। আচ্ছা, না পারলেও সমস্যা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে একটা প্রশ্ন করছিলেন, যে আপনাদেরকে যেরকম প্রশ্ন করলাম, বুখারীতে হাদিসটা আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়াইলেন, ইমামতি করতেছেন। তো সামি আল্লাহু লিমান হামিদা, মুসল্লি যারা আছে তারা বলবে রব্বানা লাকাল হামদ অথবা রব্বানা ওয়ালাকাল হামদ। তো সাহাবা একরাম এটা বলছে, কিন্তু এক সাহাবী বলছে কি রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এই কথাটা রাসূল কানে শুনছেন। নামাজ শেষ করার পরে রাসূল দাঁড়াইছেন, এই কে আছো, আমার কোন সাহাবা, আজকে দোয়াটা একটু লম্বা কইরা পড়লা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। কেউ কোনো কথা বলে না, সবাই ভয় পাইতেছে, করলোটা কি? রাসূল বলেন জানা থাকলে বলো, সমস্যা নাই বলো, সাহস করে বলো। অনেকক্ষণ পরে এক সাহাবী মনের মধ্যে ভয় নিয়ে নিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি দোয়াটা পড়ছি। আল্লাহ রাসূল বললেন সাহস করে বলছো না, এবার এই দোয়াটার ফজিলত তোমাকে শোনাই, শোনো। আমি যখন নামাজ পড়তেছিলাম কে এই দোয়াটা পড়ছে আমি ভালো করেই জানি, কেননা আমি রসুল হচ্ছে এমন একজন মানুষ, আমি সামনের দিক দিয়া যেভাবে দেখি পিছন দিক দিয়া হুবহু সেইভাবেই দেখতে পাই। বলেন না সুবহানাল্লাহ। রসুল বলেন তুমি যখন দোয়াটা পড়লা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আমি আসমান থেকে নূরের তিরিশ জন ফেরেশতা অবতীর্ণ হয়েছে দেখেছি, আর তোমার এই দোয়াটার যে সওয়াবটা হয়েছে এই সওয়াবটা আল্লাহর কাছে কে আগে নিয়ে পৌঁছায়া দিবে তারা প্রতিযোগিতা করতেছে, এটা দেখে আমি মনে মনে হাসতেছিলাম। বলেন না সুবহানাল্লাহ। তো রসুলও মাঝে মধ্যে প্রশ্ন করতেন, সাহাবা একরাম ভয়ে ভয়ে উত্তর দিতেন না।
তো আমি যে প্রশ্নটা করেছি আপনাদের সামনে, যে আজরাইল তো একজন, কিন্তু একই সময়ে পৃথিবীর প্রান্তে প্রান্তে রন্ধ্রে রন্ধ্রে কিভাবে সে জান কবজ করে, তার উত্তর হলো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চারজন বড় ফেরেশতার মধ্যে একজন, কিন্তু তিনার আন্ডারে হাজার হাজার লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা তিনার আন্ডারে কাজ করে। বলেন না সুবহানাল্লাহ। যখন যার যেইখানে সময় হয়ে যায়, সময় গনিয়ে আসে, সেই জায়গার মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আন্ডারে যে সমস্ত ফেরেশতারা আছে তারা কাজ করার জন্য, জীবন কবজ করার জন্য সাথে সাথেই চলে যায়। বলেন না সুবহানাল্লাহ। তো বলতেছিলাম এরকম ভাবে সারিবদ্ধভাবে ফেরেশতারা এসে দাঁড়াইছে। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আয়েশা বলতেছে কি জানেন, দেখেন কি বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি উখরুজু ইলা মাগফিরাতিন মিনাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুমিন বান্দার যখন জীবনের কবজ করার সময় হয়ে যায়, তার মাতার কাছে আয়েশা বসে, আয়েশা বলতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, উখরুজি, তুমি বের হয়ে আসো, ইলা মাগফিরাতিন মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের আমলগুলাকে কবুল করে নিয়েছে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাতের দিকে তুমি সাথে সাথে বের হয়ে আসো। সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুমিন বান্দার কাছে এই কথা আয়েশা বলে, হে পবিত্র আত্মা, আল্লাহর জান্নাতের দিকে তুমি তাড়াতাড়ি বের হয়ে আসো। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাখরুজু, সে সাথে সাথে বের হয়ে আসে। কেমন করে? একটা গ্লাসের মধ্যে পানি ঢাললে, রাসূল হুজুর হুবহু এইভাবে উদাহরণ দিয়েছেন, একটা গ্লাসের মধ্যে পানি ভরলে এই পানিটা একেবারে উপর কইরা ঢাইলা দিলে সবটা পানি পইরা গেছে, পড়ার পরে যে একটু পানি চুইসা চুইসা হালকা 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 ফুটা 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 করে আস্তে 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 করে, রসুল বলেন একটা মুমিন বান্দা যখন তার জীবনের শেষ সময় হয়ে যায়, আজরাইল যখন এই কথাটা বলে, আল্লাহর জান্নাতের দিকে তুমি তাড়াতাড়ি বের হয়ে আসো, গ্লাসের পানিগুলা যেমন আস্তে আস্তে টপকায়া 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 পড়তে থাকে, মুমিন ব্যক্তির জানটা রূহটা ওইভাবে আস্তে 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 তার শরীর থেকে বডি থেকে বের হয়ে আসে। সুবহানাল্লাহ। বের হয়ে আসছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে সে রূহটা রাখছে। রাখার পরে হাদিসের মধ্যে আসছে, চোখের দৃষ্টি পরিমাণ, চোখের পাতি ফালাইতে যতটুকু সময় লাগে এতটুকু সময়ও তাকে দেওয়া হয় নাই। সাথে সাথেই ওই যে নূরের ফেরেশতারা যারা আছে, তারা যে জান্নাত থেকে একটা কাপড় নিয়ে আসছে, আকফানুম মিন আকফানিল জান্নাহ, কাফনুম মিন আকফানিল জান্নাহ, এই কাপড়টা তারা ভাঁজ করে সুন্দর করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে পেশ করে। যেই কাপড়ের মধ্যে হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের খুশবু লাগানো জান্নাতি রেশমি কাপড়, এই কাপড়টা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে নূরের ফেরেশতা যাদের চেহারা চমকাইতেছে, এই ফেরেশতাটা, এই ফেরেশতাগণ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এভাবে কাপড়টা পাইতা দেয় যে আমরা আল্লাহর পক্ষ থেকে আসছি, এই জীবনটাকে, জানটাকে, রূহটাকে ইস্তেকবাল করার জন্য এই কাপড়ের মধ্যে এই মুহূর্তে আপনি আত্মাটাকে দিয়ে দেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে সেই জান্নাতি রেশমি রুমাল কাপড়ের মধ্যে, যেটার মধ্যে হানুত মিশ্রিত, ওই কাপড়ের মধ্যে রূহটাকে দিয়া দেয়। ফেরেশতারা ওই কাপড়টাকে চারটা বাস করে। চারটা বাস করার পরে সাথে সাথে এই কাপড়টাকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকে। প্রথম আসমানে যাওয়ার পরে প্রথম আসমানের ফেরেশতারা বলে, এই এই রূহটা কার? জমিন থেকে কত আত্মা আসছে, কিন্তু এত সুঘ্রাণপূর্ণ আত্মা জমিন থেকে আর একটাও আমরা পাই নাই। ওই নূরের ফেরেশতারা জবাব দেয়, অমুক জায়গার অমুকের সন্তান অমুকের আত্মা হচ্ছে এটা, আল্লাহর কাছে আমরা নিয়ে যাইতেছি। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে যাইতে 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 সাত আসমান পাড়ি দেয়। সাত আসমান পাড়ি দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে এই নূরের ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন, ও ফেরেশতাদের দল, এবার তোরা থাম। উক্তুবু উক্তুব আবদি উক্তুব কিতাব আবদি ফি ইল্লিয়িন। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে চিৎকার দিয়ে ওই সমস্ত নূরের ফেরেশতাদেরকে বলে, উক্তুব, আমার এই বান্দার আমলনামাগুলোকে, কিতাব আবদি ফি ইল্লিয়িন, ও আমার ফেরেশতারা, এই বান্দা সাধারণ কোনো বান্দা নয়, সে আমার মুমিন বান্দা, তার জীবনের সমস্ত আমলগুলা ফি ইল্লিয়িন, ইল্লিয়িন নামক স্থানের মধ্যে, ইল্লিয়িন নামক জায়গা জায়গার মধ্যে, ওই জায়গার মধ্যে তার আমলগুলোকে লিপিবদ্ধ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। ইল্লিয়িন কি জিনিস? ইল্লিয়িন হচ্ছে এমন একটা জায়গা সাত আসমানের উপরে, যেই জায়গার মধ্যে মুমিন বান্দা বান্দি, তারা জান্নাতি বান্দা বান্দি হবে, তাদের আমল নামাগুলোকে লিপিবদ্ধ করা হয় মরার পরে। লিপিবদ্ধ যখন শেষ, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ফেরেশতাদের দল, তার আত্মাটাকে ইল্লিয়িনের মধ্যে লিখে নিয়ে আসছ, আমল লিপিবদ্ধ করা হয়েছে, এই মুহূর্তে তার আত্মাটাকে আবার জমিনের মধ্যে ফিরায় নিয়ে যাও। আর ওই দিক দিয়া যে মুমিন মানুষটা মারা গেছে, তার আত্মীয় স্বজনগুলা তাকে গোসল করায়, কাফন ছড়ায় এবং কবরের দিকে নিয়ে যাইতে থাকে। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আত্মাটাকে আবার সেই জমিনের মধ্যে নিয়ে যাও।
কেননা মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি কিন্তু হাদিস বলতেছি, লম্বা হাদিস, মুসনাদে আহমদ শরীফের আঠারো হাজার পাঁচশত সাতান্ন নম্বর হাদিসটা কিন্তু হুবহু আমি নকল করতেছি, বলতেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবেন, হে ফেরেশতাদের দল, এই রূহকে, এই মানুষটাকে আমি জমিন থেকে সৃষ্টি করেছি, জমিনে আবার ফিরিয়ে দাও, এই জমিন থেকে কিয়ামতের আগে আমি আবার তাকে পুনরায় উঠানো উঠাবো। সুবহানাল্লাহ। তাই তাকে জমিনের মধ্যে আবার নিয়ে যাও। নূরের ফেরেশতারা আবার সেই জমিনের মধ্যে নিয়ে আসে। আর এই দিক দিয়া আত্মীয় স্বজনগুলা যখন কবরের মধ্যে লাশ রাইকা আসে, রাইকা আসার পরে তার কবরের মধ্যে সেই আত্মাটাকে আবার নূরের ফেরেশতা ঢুকাইয়া দেয়। হাদিসের মধ্যে আসছে, মানুষগুলো যখন দাফন কাফনের পরে এই কবর থেকে সরতে যতটুকু সময় লাগে, চল্লিশ কদম সরতে যতটুকু সময় লাগে, এতটুকু সময় বিলম্ব করার পরে, কাফন দাফন করার পরে দুইজন ফেরেশতা রূহকে ঢুকাইয়া দেওয়া হয় কবরের মধ্যে, এবং দুইজন ফেরেশতা আবার এই কবরের মধ্যে ঢুকে। ইয়াতিয়ানে মালাকান, মালাকান দুইজন ফেরেশতা আবার আসে। আয়েশা ওই রূহটাকে প্রশ্ন করে, তিন চারটা প্রশ্ন করে। আমরা সবাই জানি তিনটা প্রশ্ন করে, কিন্তু কবরের মধ্যে প্রশ্ন হবে চারটা। চারটা প্রশ্ন তাকে করা হয়। এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? সাথে সাথেই ওই মুমিন বান্দা উত্তর দেয়, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। এই যে আমার রব আল্লাহ, আমরা রবের ব্যাপারে অনেক সময় অনেক মানুষ ভুল ধারণা বুঝি। অনেকে মনে করি যে রব মানে সৃষ্টিকর্তা। রব মানে শুধু সৃষ্টিকর্তা না। কবরে যখন প্রশ্ন করা হবে একটা মানুষ, সেই প্রশ্নটা রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব, এই উত্তরটা তখনই সে দিতে পারবে যখন আল্লাহ রব্বুল আলামিনকে তার জীবনের প্রত্যেকটা জায়গার মধ্যে রুবুবিয়তকে স্বীকৃতি দিয়েছে। রুবুবিয়তের স্বীকৃতি কিভাবে দেয়? আপনি আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আপনার ঘরের জীবনে, ঘরের মধ্যে যে একটা জীবন আছে, আপনার আপনার সন্তানকে কিভাবে লালন পালন করবেন, কিভাবে চালাবেন, আপনার স্ত্রীকে কিভাবে চালাবেন, এই সব কিছুর ক্ষেত্রে যেই ব্যক্তি আল্লাহকে রব মানছে, মানে আল্লাহর হুকুম মানছে, সেই ব্যক্তি একমাত্র রব্বি আল্লাহ, আল্লাহর আমি আল্লাহ আমার রব, এই রুবুবিয়তের স্বীকৃতি দিতে পারবে। আর যে ব্যক্তি মনে করে আল্লাহ শুধু আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, বাকি জিন্দিগিতে আর কোনোদিন আল্লাহর কাজ একটাও করে নাই, যে ব্যক্তি শুধু এটাই জানে যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, সৃষ্টি করার পরে যতদিন সে বেঁচে ছিল দুনিয়ার বুকে একটা দিনও আল্লাহর কোনো হুকুম মানে নাই। আল্লাহ বলছে নামাজ পড়তে, সে নামাজ পড়ে নাই, ও নামাজের ক্ষেত্রে আল্লাহকে সেও স্বীকার করে নাই। আল্লাহ বলছে রোজা রাখতে, হজ করতে, যাকাত দিতে, আল্লাহ বলছে চক্ষুকে নিচের দিকে রাখতে, আল্লাহ বলছে জুলুম না করতে, অন্যায় না করতে, অবিচার না করতে, আল্লাহ বলছে পরের হক মাইরা না খাইতে। এই সবগুলোর ক্ষেত্রে যে ব্যক্তি আল্লাহকে রব মানে নাই, আল্লাহর হুকুম মানে নাই, সে কশিন কালেও কবরের মধ্যে রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ উত্তর দিতে পারবে না।
কত সাংঘাতিক কথা। তাই জীবনের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গার মধ্যে আমাদেরকে রুবুবিয়ত মানতে হবে। আল্লাহ যে আমার রব সেটা মানতে হবে। যদি আমরা না মানি, আমাদেরকে কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে আমার রব আল্লাহ, সেই উত্তর আমার মুখ দিয়ে কখনোই বের হবে না। অনেকে মনে করে আমি মুখস্থ করে চলে গেলাম, ভাই মুখস্থ করলে হবে না। মরার সাথে সাথেই তার জবানগুলো চলবে হচ্ছে তার আমলের উপর ডিপেন্ড করে। যেই ব্যক্তির আমল ভালো তার অটোমেটিক মুখ খুলবে, তার আরবি ভাষা হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন কারণে আরবিকে, আরবি ভাষাকে তোমরা পছন্দ করো। এক নম্বর, আমি আরবি, আমি আরবিতে কথা বলি। দুই নম্বর, কোরআনের ভাষা আরবি। তিন নম্বর, কবরের ভাষা, জান্নাতের ভাষা, আল্লাহর ভাষা, ফেরেশতার ভাষা, সবার ভাষা আরবি। তাই কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে আপনার অটোমেটিক জবান থেকে আরবি উত্তর বের হইতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এটা কখন বের হবে? যখন আপনার আমল সব ঠিক থাকবে, সব জায়গার মধ্যে আল্লাহকে মেনেছেন, তখন উত্তর বের হবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে, ওমা দীনুকা, তোমার দিন কি? ওই মুমিন বান্দা বলবে দীন আল ইসলাম, ইসলাম হচ্ছে আমার দিন। কখন সে উত্তরটা দিতে পারবে? যখন তার বিবরণ প্রত্যেকটা সেক্টরকে ইসলামে ফলন করছে, ইসলামকে ফলো করছে, ইসলামকে মানছে। যদি এরকম হয়, হিন্দুদের পূজার মধ্যেও গেলাম, বৌদ্ধদের বড়দিনও পালন করলাম, খ্রিস্টানদের উৎসব পালন করলাম, সব কিছুই পালন করলাম, নামকে অস্তে শুধু গরু খাওয়ার জন্য মুসলমান ছিলাম। কোনো মানুষের হালত যদি এমন হয়, ইসলাম মানছে কোন সময়? শুধু গরু খাওয়ার ক্ষেত্রে, কুরবানি করার ক্ষেত্রে, আর সারা বছর কোনোদিন ইসলাম মানে নাই। এমন কোন যদি ব্যক্তি হয়, কবরে যখন তাকে প্রশ্ন করা হবে দীন আল ইসলাম, তোমার ধর্ম কি, সে কোনো কিছু উত্তর দিতে পারবে না। তবে মুমিন বান্দা যে ব্যক্তি সব জায়গার মধ্যে ইসলামকে ফলো করছে, সেই ব্যক্তি সাথে সাথে বলবে দীন আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ফেরেশতারা, দুইজন ফেরেশতা যারা আসবে, মুনকার নাকির, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাবে। কিভাবে দেখাবে? এক হাদিসের মধ্যে আসছে ফেরেশতাদের হাতের মধ্যে রসুলের চেহারাটা বেসায়া বাসায়া দিবে। অন্য হাদিসের মধ্যে আসছে, অন্য জায়গার মধ্যে আসছে, কবরের যে দেয়াল থাকে ওই দেয়ালের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি বাসি ভেসে যাবে। ওই রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবির দিকে ইঙ্গিত করবে, ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, কে এই ব্যক্তি মানুষ হাতের মধ্যে অথবা কবরের দেয়ালের মধ্যে কে এই ব্যক্তি মানুষ যাকে তোমাদের কল্যাণের জন্য প্রেরণ করা হয়েছিল? ওই মুমিন বান্দা, মুমিনেরটা বলতেছি, ওই মুমিন বান্দা বলবে হাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। সে সাথে সাথে দেখে চিনে ফেলবে আমাদের লিডার, আমাদের মুক্তির দূত, যিনি গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন, গোটা পৃথিবীর মানুষের সামনে সিরাতাল মুস্তাকিম সঠিক পথকে উন্মোচন করেছেন, তিনি আমাদের নেতা, তিনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
এই তিনটা প্রশ্নের পরে আরেকটা প্রশ্ন করবে। প্রশ্নটা করবে হচ্ছে মা ইউরিদু, এই যে তোমরা এই তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিলা, এই তিনটা প্রশ্নের উত্তর তুমি কোত্থেকে জানলা? মুমিন বান্দা বলবে করাতু কিতাবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব পড়তাম, ফাআমানতু বিহ, এবং ওই কিতাবের যত হুকুম আহকাম আছে সব হুকুম আহকামের প্রতি আমি ঈমান এনেছি, বিশ্বাস করেছি। সুতরাং ওই কিতাব পড়ার মাধ্যমে আমি এই তিন প্রশ্নের উত্তর জানতে পেরেছি। সুবহানাল্লাহ। চারটা প্রশ্ন শেষ। এবার নাদা ইউনাদি মিনাস সামা, আসমান থেকে আওয়াজ আসবে, আসমান থেকে আওয়াজ আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে চিৎকার দিয়া বলবেন, ও ফেরেশতাদের দল, সাদাকা আবদি, আমার বান্দাকে তোমরা অনেকক্ষণ ধরে জেরা করতেছো, অনেকক্ষণ ধরে প্রশ্ন করতেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে তোমাদের প্রশ্নগুলো শুনতেছি, আমার বান্দার উত্তরগুলো শুনতেছি। এবার আমার উত্তর শোনো, সাদাকাতা আবদি, আমার বান্দা সত্য বলেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে সত্যায়ন করে নিলাম। সুবহানাল্লাহ। এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন, আলবিসুহু মিনাল জান্নাহ আফরিশুহু মিনাল জান্নাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতাদের দল, এই বান্দা দুনিয়ার বুকে থাকতে অনেক কষ্ট করেছে, তার আত্মীয় স্বজনগুলা শক্ত মাটির মধ্যে, ঠান্ডা মাটির মধ্যে তাকে বিছানা ছাড়াই শোয়া দিয়েছে। আলবিসুহু মিনাল জান্নাহ আফরিশুহু মিনাল জান্নাহ, এই মুহূর্তে জান্নাত থেকে সুন্দর একটা খাট পালং তার কবরের মধ্যে বিছায়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন, ও ফেরেশতাদের দল, আমার এই মুমিন বান্দা দুনিয়ার বুকে থাকতে অনেক কষ্ট করেছে, তার আত্মীয় স্বজনগুলা পাতলা কাপড় দিয়েছে, মোটা কাপড় দিয়েছে, কম দামি কাপড় দিয়েছে, আলবিসুহু মিনাল জান্নাহ, এই মুহূর্তে জান্নাতের রেশমি কাপড়ের একটা দামি কাপড় তার পোশাক হিসেবে তাকে পরায়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শেষ মুহূর্তে বলবেন, ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ, ও ফেরেশতাদের দল, জান্নাত থেকে তার কবর পর্যন্ত সুন্দর একটা দরজার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। এই তিনটা কথা বলবেন, জান্নাতের কাপড় পরাও, জান্নাতের একটা চৌকি বা খাট বিছাও, এবং জান্নাত থেকে সুন্দর একটা দরজা তার কবরের মধ্যে সম্প্রসারিত করে দাও। সুবহানাল্লাহ। এবং আল্লাহ আরো বলবেন, এই যে তার কবরটা আছে, সংক্ষিপ্ত একটা কবর, আমার জমিনের নিচে ডানে বামে জায়গার কোনো অভাব নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিলাম তার কবরটাকে এতটুকু সম্প্রসারিত করো, বড় করো, মাদ্দা বাসরিহি, তার চোখের দৃষ্টি যত দূরে যায় সেই পর্যন্তই তার কবরটাকে লম্বা করে দাও। বলেন না সুবহানাল্লাহ।
এইগুলো দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বান্দাকে এবার ফেরেশতারা বলবে, ও বান্দা, আল্লাহ আপনাকে সত্যায়ন করেছে, আপনাকে উপহার দিয়েছে, এই মুহূর্তে আল্লাহর নির্দেশে আপনি ঘুমিয়ে যান, কিয়ামতের আগ পর্যন্ত আপনাকে আর কেউ ডিস্টার্ব করবে না। যখন ইসরাফিলের সিঙ্গার ফুৎকার শুনবেন, সেই মুহূর্তে আপনি এই জমিন থেকে আল্লাহর জন্য উদ্দিত হয়ে যান। বলেন না সুবহানাল্লাহ। তো লম্বা হাদিস শুরু করেছিলাম, হাদিস অর্ধেকটা শেষ হয়েছে। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা শুনবো যে পাপিষ্ঠ বান্দার কবরে যাওয়ার পরে অবস্থাটা কি হবে, পাপিষ্ঠ বান্দার কবরে যাওয়ার পরে তার সাথে কি কি ঘটবে এবং তার জানটা কিভাবে কবজ করা হবে। আজকে যে পর্যন্ত আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুমিন বান্দা হয়ে সকলকে মরার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই সুন্নাত পড়ে নেই।